অধ্যাপক ইউনূসের নতুন বন্দোবস্তের বাংলাদেশে এখন সাংবাদিকদের কুপিয়ে হত্যা করা শুরু হয়েছে।
এখন পর্যন্ত সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় যায় পাঁচজনকে আটক করা হয়েছে, তাদের পরিচয় জানা গেছে কিনা একটা।
এখানে দেখতে পাচ্ছেন সাধারণ জনগণরা আবার ডক্টর ইউনূসের উপর খেপে গিয়েছে এবং কেন এই দেশের মধ্যে এইসব হচ্ছে। এদিকে সাংবাদিক তুহিন হত্যা নিয়ে সারা দেশ তুলপাড় হয়েছে, সবাই ডক্টর ইউনূসের উপর অ্যাকশন নিচ্ছে। রাতে ভয়াবহ পরিস্থিতি দেশে, এই নিয়ে দেশবাসীও আতঙ্কে। সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
গাজীপুরে একজন সাংবাদিককে গলা কেটে হত্যা করা হয়েছে, আর একজনের পা থেতলে দেওয়ার মতো নৃশংসতার খবরও আসছে। এতটা নৃশংসভাবে সাংবাদিকদের খুন করা গত 30-40 বছরে কেউ বাংলাদেশে দেখেনি। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের আমলে
গাজীপুরে প্রকাশ্যে গলা কেটে কুপিয়ে আসাদুজ্জামান তুহিন নামে যে সাংবাদিককে প্রকাশ্যে হত্যা করা হলো শত শত মানুষের সামনে, এই বিষয়টি সারা দেশের মানুষের মধ্যে যেমন উদ্বেগের সৃষ্টি করেছে, আতঙ্কের সৃষ্টি করেছে নতুন করে, ঠিক একইভাবে আসাদুজ্জামান তুহিনের এই হত্যাকাণ্ডের পিছনে রহস্য নিয়ে নানান ধরনের দানা বাঁধছে।
আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিছুটা টেনশনে আছেন এনসিপির এই ঊর্ধ্বতন ৫ নেতার অ্যাক্টিভিটিস দেখে।
কথা দিয়ে কথা রাখলেন না মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জনগণকে আরেকটি বিপ্লবের জন্য প্রস্তুত থাকতে হবে, জনগণকে জেগে উঠতে হবে।
কলকাতায় আওয়ামী লীগের একটি অফিস নেওয়া হয়েছে, ওই অফিসে সব বড় বড় নেতাদের যাতায়াত ওখানে শুরু হয়েছে। কারণটা কি? দেশে আর জায়গা হলো না, সবাই বলে এখানে জঙ্গি, সব খারাপ লোক, তাকে কলকাতায় আওয়ামী লীগের অফিস আপনারা খুললেন কেন?
আন্তর্জাতিক ক্ষেত্রে একটি বড় খেলা চলছে এবং সেই খেলার মধ্যে পড়ে কার্যত বাংলাদেশ খেই হারাচ্ছে বলছেন বিশেষজ্ঞরা। দেখা যাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যেরকম ভাবে শেখ হাসিনাকে বুঝিয়েছিলেন ঠিক একইভাবে মোহাম্মদ ইউনূসকে বোঝাচ্ছেন এবং একটু একটু করে পতনের দিকে এগিয়ে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ, নিজের পতনের দিকে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দেশের মধ্যে অস্থিতিশীল অনেক ঘটনা ঘটতেছে। দর্শক শ্রোতা, একজন সাংবাদিককে রাস্তার মধ্যে প্রকাশ্যে কিভাবে আহত এবং নিহত করা হয়েছে আপনারা দেখেছেন এবং এই বিষয়টাকে কেন্দ্র করে দেশের প্রত্যেকটা জনগণ এখন আন্দোলন করতেছে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে সরাসরি কথা বলতেছে যে ডক্টর ইউনূস থাকাকালীন কীভাবে সাধারণ মানুষ বা নেতাকর্মীরা সাহস পায় একজন মানুষকে মারতে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ ডক্টর ইউনূসের উপর আজকে কী কী প্রভাব পড়তেছে এবং রাতের বেলা অনেক ঘটনা যে সাধারণ মানুষরা ঘটাচ্ছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। সর্বশেষ এই সাংবাদিক হত্যার কিন্তু অনেক আসামিও গ্রেপ্তার হয়, সেইগুলো দেখতে পারবেন যে কেন তাকে এইসব করা হয়েছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
অধ্যাপক ইউনূসের নতুন বন্দোবস্তের বাংলাদেশে এখন সাংবাদিকদের কুপিয়ে হত্যা করা শুরু হয়েছে। গাজীপুরে একজন সাংবাদিককে গলা কেটে হত্যা করা হয়েছে, আর একজনের পা থেতলে দেওয়ার মতো নৃশংসতার খবর আসছে। এতটা নৃশংসভাবে সাংবাদিকদের খুন করা গত 30-40 বছরে কেউ বাংলাদেশে দেখেনি। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের আমলে এতদিন সাংবাদিকদের জেলে পুরে গণহারে হত্যা মামলা দিয়ে চাকরিচ্যুত করে মব দিয়ে গণমাধ্যম প্রতিষ্ঠান দখল করে দমনের চেষ্টা করা হচ্ছিল।
কুপিয়ে জানে মেরে ফেলা হলো সবচেয়ে নতুন ও ভয়ঙ্কর সংযোজন। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এতটা ভয়াবহ, যেসব সাংবাদিক মোড়ল বছরখানেক আগেও অধ্যাপক ইউনূসের গুণমুগ্ধ ছিলেন, তারাও বলতে বাধ্য হচ্ছেন সাংবাদিকদের নিরাপত্তা আগের কোনো সরকারের আমলে এতটা ভয়াবহ রকমের খারাপ ছিল না। আবার দেশি বিদেশি সংস্থাগুলো তাদের প্রতিবেদনে বাংলাদেশে সাংবাদিকতার উদ্বেগজনক চিত্র তুলে ধরেছেন। তবে অধ্যাপক ইউনূসের আমলে মন খুলে তথ্য প্রকাশের দাম যে সাংবাদিকদের জীবন দিয়ে শোধ করতে হচ্ছে, সেটি অবশ্য মানতে নারাজ তার প্রেস উইং। অবশ্য সাংবাদিকরা বলছেন তাদের বেঁচে থাকার নিশ্চয়তাটুকু এখন সরকার দিতে পারছে না। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। একদিনের ব্যবধানে গাজীপুরে কয়েক কিলোমিটারের মধ্যে আক্রান্ত হলো দুই সাংবাদিক। একজনকে হত্যা করা হয়েছে কুপিয়ে, আরেক সাংবাদিক প্রকাশ্যে থানা পুলিশের সামনে বেধড়ক হামলার শিকার হয়েছেন। পাথর দিয়ে থেতলে দেওয়া হয়েছে তার পা। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, 6 আগস্ট গাজীপুর নগরের সাহাপাড়া এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায় করছিলেন স্থানীয় কয়েকজন যুবক। এই ঘটনায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে পুলিশের সামনে স্থানীয় এক সংবাদকর্মী আনোয়ার হোসেন সৌরভ বেধড়ক মারধরের শিকার হন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই সংবাদকর্মীকে মারধরের ভিডিওতে দেখা গেছে 7 থেকে 8 জন যুবক ওই সংবাদকর্মীকে বেধড়ক পেটাচ্ছেন। এক পর্যায়ে ইট দিয়ে তার মুখ ও মাথায় আঘাত করা হচ্ছে। পাশে পুলিশ সদস্যদেরও দেখা যায়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই পরদিন গাজীপুরে কুপিয়ে হত্যা করা হয়েছে আর এক সাংবাদিককে। নিহত মোহাম্মদ আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি ছিলেন। 7 আগস্ট রাতে চান্দনা চৌরাস্তা মোড় এলাকায় ঈদগাহ মার্কেটের সামনে তাকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করে দুর্বৃত্তরা। বিডি নিউজ 24 এর খবরে বলা হয়েছে, আরেকজনকে কোপানোর ভিডিও ধারণ করায় সন্ত্রাসীদের হাতে প্রাণ দিতে হলো সাংবাদিককে। দর্শক, এই দুটি ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যদিও অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও প্রেস উইং থেকে প্রায় দাবি করা হয় যে বাংলাদেশের গণমাধ্যম স্বাধীন। অধ্যাপক ইউনূস মানুষকে মন খুলে তার সরকারের সমালোচনা করার লাইসেন্স দিয়েছেন বলে প্রায় গর্ব করে থাকেন, যেটি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ছিল না। এই দাবির সত্যতা যাচাই করতে আমরা দুই সরকারের মধ্যে একটা তুলনামূলক চিত্র তুলে ধরতে চাই। বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল তারা আইসিটি এবং ডিএস এর মতো কালো আইনকে সাংবাদিক নির্যাতনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল। ব্যাপক সমালোচনার পর তারা আইন দুটি বাতিল করে সাইবার নিরাপত্তা আইন পাশ করেছিল। কিন্তু দমন পীড়নের মাত্রা কমলেও ভীতিটা ঠিকই রয়ে গিয়েছিল। তারপর অধ্যাপক ইউনূসের আমলের সাথে শেখ হাসিনার আমলের তুলনামূলক চিত্র তুলে ধরলে গণমাধ্যমের স্বাধীনতার এক ভয়াবহ চিত্র বেরিয়ে আসবে। বিষয়টি বোঝার জন্য আমরা শেখ হাসিনা সরকারের শেষ এক বছর আর অধ্যাপক ইউনূসের এক বছরের মধ্যে তুলনাটি করছি। হাসিনা সরকারের শেষ এক বছর অর্থাৎ 2023 সালের অগস্ট থেকে 2024 সালের জুলাই পর্যন্ত 383 জন সাংবাদিক হামলার শিকার হয়েছিলেন। ওই সময় সাংবাদিকদের বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছিল 35টি। তবে তখন পর্যন্ত সাংবাদিকদের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল বা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ব্যবহারের মতো কৌশল খুব একটা দেখা যায়নি। হাসিনা সরকারের বিরুদ্ধে মূলত কঠোর আইন প্রয়োগ আর গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে গণমাধ্যম নিয়ন্ত্রণের অভিযোগ ছিল।
এখন দেখি অধ্যাপক ইউনূসের নতুন বন্দোবস্তের বাংলাদেশে গণমাধ্যমের পরিস্থিতি কতটা পরিবর্তিত হয়েছে এবং সাংবাদিকরা কতটা স্বাধীনতা ভোগ করছেন।
বৃহস্পতিবার গাজীপুরে প্রকাশ্যে গলা কেটে কুপিয়ে আসাদুজ্জামান তুহিন নামে যে সাংবাদিককে প্রকাশ্যে হত্যা করা হলো শত শত মানুষের সামনে, এই বিষয়টি সারা দেশের মানুষের মধ্যে যেমন উদ্বেগের সৃষ্টি করেছে, আতঙ্কের সৃষ্টি করেছে নতুন করে, ঠিক একইভাবে আসাদুজ্জামান তুহিনের এই হত্যাকাণ্ডের পিছনে রহস্য নিয়ে নানান ধরনের দানা বাঁধছে। অন্তত আমার কাছে রহস্যগুলো একটু বেশি জট পাকিয়ে যাচ্ছে এবং তার হত্যাকাণ্ডের পেছনের কারণ হিসেবে যে বক্তব্য, যে বয়ান পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সিসিটিভির ফুটেজ অনুযায়ী তাতে তার খানিকটা সত্যতা থাকলেও খোদ পুলিশ কর্মকর্তা যেই শব্দ ব্যবহার করেছেন, আপত্তিকর একটি শব্দ একাধিকবার ব্যবহার করেছেন, সেখানেই বিষয়টি অনেক বেশি প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে এবং রহস্যের বিষয়টি আমাদের সামনে নিয়ে আসে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল ইসলাম তিনি গণমাধ্যমকে দেওয়া তার সাক্ষাৎকারে কি বলছেন যে সিসিটিভির ফুটেজের পর্যালোচনা এবং প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে সন্ধ্যা 7টার দিকে গাজীপুর চন্দনা চৌরাস্তার মোড়ে এক নারীর সঙ্গে বিবাদে জড়ান বাদশা মিয়া নামের একজন ব্যক্তি। তো হঠাৎ করে ওই নারীর পক্ষ নিয়ে 4-5 জনের দুর্বৃত্তের একটি দল বাদশা মিয়াকে আঘাত করে। বাদশা মিয়া সেখান থেকে দৌড়ে পালিয়ে যান। এই দৃশ্য আবার রাস্তার পাশ থেকে ধারণ করছিলেন মোবাইলে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। যখন সন্ত্রাসীরা আসাদুজ্জামান তুহিনকে তার ধারণ করা ফুটেজ ডিলিট করতে বলে, তখন তুহিন নাকি দৌড়ে পালিয়ে চৌরাস্তার মোড়ের একটি দোকানের মধ্যে ঢুকে পড়েন, চায়ের দোকান। সন্ত্রাসীরাও তাকে তাড়া করে চায়ের দোকানের ভিতরে ঢুকে তাকে ধরে প্রকাশ্যে এভাবে হত্যা করে। এই পর্যন্ত বললে আমরা পুলিশের বয়ানটিতে আপাতত পর্যন্ত কোনো প্রশ্নবিদ্ধ কিছু দেখতে চাইতাম না। কিন্তু খেয়াল করুন, যখন এই ঘটনাটি ঘটে তারপরে স্থানীয়রা এই বক্তব্যটি তুলে ধরেছিল গণমাধ্যমের সামনে যে বিকালে চাঁদাবাজের বিরুদ্ধে, স্থানীয় চাঁদাবাজদের বিরুদ্ধে লাইভ করলেন তুহিন, আর রাতে তাকে প্রকাশ্যে এইভাবে নৃশংসতার সঙ্গে হত্যাকাণ্ডের শিকার হতে হলো। আবার পুলিশ কি বলছে, অর্থাৎ উপকমিশনার রবিউল ইসলাম তিনি বলছেন যে এটি কোনো চাঁদাবাজির ঘটনা নয়, নারী ঘটিত একটি ঘটনার ভিডিও ধারণ করার কারণে ক্ষিপ্ত হয়ে সন্ত্রাসীরা তুহিনকে কুপিয়ে হত্যা করে। এবং তিনি তার বক্তব্যে একাধিকবার বলেছেন যে এটি নারী ঘটিত বিষয়কে কেন্দ্র করে হত্যাকাণ্ড। খুব স্বাভাবিকভাবে আমরা জানি যে কোনো চাঞ্চল্যকর হত্যাকাণ্ড বা অপরাধমূলক কর্মকাণ্ড যখন সেগুলো মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তখন বিশেষ মহলের পক্ষ থেকে একটা তকমা লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয় নারী ঘটিত। এখানে পুলিশ কমিশনার, উপ পুলিশ কমিশনার রবিউল ইসলাম বলতে পারতেন যে একটি সন্ত্রাসী কর্মকাণ্ডকে ঘিরে মোবাইলে ফুটেজ ধারণকে কেন্দ্র করে তুহিনকে হত্যা করা হয়েছে। তিনি সেই শব্দ ব্যবহার না করে ঠিক গতানুগতিকভাবে অথবা বিশেষ কোনো উদ্দেশ্যে নারী ঘটিত শব্দগুলো একাধিকবার উচ্চারণ করলেন।
এবং তার সঙ্গে সাংবাদিকদের প্রশ্ন ছিল রবিউল ইসলামের কাছে যে এর সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক আছে কিনা, রাজনৈতিক কোনো বিষয়। তিনি
আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিছুটা টেনশনে আছেন এনসিপির এই ঊর্ধ্বতন 5 নেতার অ্যাক্টিভিটিস দেখা। হুট করে কক্সবাজার, তারপর আমরা গিয়ে দেখলাম সেখানে হোটেল পরিবর্তন, জুলাই উদযাপনে না যাওয়া, তারপর দলের পক্ষ থেকে শোকজের ইস্যু আসলো, পরে দেখলাম যে ভাই নাহিদ নিজেই জানে, হাসনাত দাবি করছে তারে বইলা গেছে বাকিরা যাবে, সেটা বলছে কিনা জানি না, বাট তারা যাচ্ছে এটা সে জানে। তো এই নানান নাটকীয়তার মধ্যে শোকজের যে জবাব, সেই জবাব বলা হয়েছিল সশরীরে আইসা দেওয়ার জন্য, তো আইসা দেওয়ার সময়টা পাইল কই? এর মাঝখানে যে খবর আসছে সার্জিস নিয়া, পোলা কিন্তু এমনি বড় শেয়ানা, হ্যাঁ এটা বলতে আর কোনো ভুল নাই। সার্জিস the Bluetooth বয় খুবই পছন্দের একটা ক্যারেক্টার আমার, যদিও ইদানিং একটু মরিচা ধরা শুরু হয়েছে। এখন লাগাইছে নতুন আরেক কাণ্ড। দেখেন এই মুহূর্তে আমি যখন নিউজটা করছি, কক্সবাজার থেকে সোজা সার্জিস আলমের অবস্থান হচ্ছে বান্দরবনে, এই মুহূর্তে অবস্থান করছেন সার্জিস আলম। গোপনে বান্দরবনের থানচি উপজেলা সফর এবং ভ্রমণে যাওয়ার খবর পাওয়া গেছে, যদিও এই সফরটাতেও তিনি জেলা উপজেলা নেতাদের কিছু জানাননি। তবে গোয়েন্দা সূত্র এবং থানচি উপজেলার নাম প্রকাশ্যে অনিচ্ছুক একজন এনসিপি নেতা বলছেন, 7ই আগস্ট সকালে সার্জিস আলম কক্সবাজার থেকে এসে প্রথমে বান্দরবনের লামা, তার মানে ঢাকা যায় নাই, কক্সবাজার থেকে এসে প্রথমে বান্দরবনের লামা আলীকদম হয়ে থানচি সফরে যান। তো এখন তো দেখা যাচ্ছে নাহিদদেরকে পাত্তা দিচ্ছে না এরা, কারণ বলা হয়েছিল সশরীরে উপস্থিত হইয়া ব্যাখ্যা দিতে। তো আমরা দেখছি যে কক্সবাজার থেকে চলে গেছে মানে সোজা বান্দরবানে। পরে দুপুরে থানচি উপজেলা সদরের তমা তুঙ্গি পর্যটন কেন্দ্র থেকে বান্দরবানের নীলগিরিতে এসে অবস্থান নেন। নীলগিরিতে তার রাত্রি যাপনের কথা আছে। তো পোলা কি একলা গেছে? না, ছবিতে যাদেরকে দেখছেন হয়তো স্থানীয় কেউ, তবে তার স্ত্রীকে নিয়ে তিনি সাথে গেছেন। এনসিপি বান্দরবন জেলা কমিটির যিনি যুগ্ম সম্পাদক আছেন তিনি বলছেন, সার্জিস বান্দরবান সফর করবেন এরকম কোনো তথ্য আমাদের জানানো হয়নি। পরে জানতে পারি তিনি লামা এবং আলীকদম এই দুই উপজেলা ভ্রমণ করছেন। এই দুই উপজেলা ভ্রমণ শেষ করে থানচিতেও গিয়েছেন। দুপুরে যখন থানচি থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দেবেন তখনই গোয়েন্দাদের মাধ্যমে তার বান্দরবনে আসার খবর পাই। এর আগে আমরা কেউ কিছু জানতাম না। বান্দরবনে পৌঁছে জেলার এনসিপি নেতাদের সঙ্গে কোনো সৌজন্য সাক্ষাৎ করবেন কিনা জানতে চাইলে এই যিনি কি বলে যে নেতা আছেন তিনি বলছেন, যতদূর জানি এটা তার ব্যক্তিগত ভ্রমণ, শুনলাম তিনি একাই এসেছেন, বান্দরবান হয়ে চট্টগ্রাম বা ঢাকা কোথাও চলে যাবেন। জেলায় দলের নির্ধারিত কোনো কর্মসূচি নাই, আমাদের যেহেতু জানানো হয়নি আমরাও আগ বাড়িয়ে খবর নিতে চাইনি। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির বান্দরবান জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ শহীদুর বলছেন, তিনি কিছু জানেন না। তবে নাম প্রকাশ না করার শর্তে গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা বলেছেন, সার্জিস আলম সস্ত্রীক বান্দরবানে এসেছেন, তারা নীলগিরিতে রাত কাটাবেন। কেন ভাই এত লুকোচুরি খেলাধুলা চলতেছে, লুকপলানি খেলা? নাহিদ বলতেছে সুকস্কের উত্তর দিতে আসো তুমি আমার কাছে, সার্জিস বলতেছে না না না, আমি যাবো ভাই পাহাড়ে, ওই রাঙা মাটির দেশে যা, নীল পাহাড়ির দেশে যা। আসলে কি ঘটছে?
কথা দিয়ে কথা রাখলেন না মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের জনগণকে আরেকটি বিপ্লবের জন্য প্রস্তুত থাকতে হবে, জনগণকে জেগে উঠতে হবে। জামাত, চরমোনাই, শিবির, ইনকিলাব মঞ্চে আমাদের শেষ ভরসা। ইউনূসের উপর আমরা যে আস্থা রেখেছিলাম, তিনি আমাদের আস্থার প্রতিদান দেননি। তিনিও দুই নম্বরই করলেন, তিনিও প্রতারণা করলেন, বিশ্বাসঘাতকতা করলেন। তিনি বাধ্য হয়েছেন বা তার মাধ্যমে বিশ্বাসঘাতকতা করানো হয়েছে। ইউনূস সাহেব সংস্কারের যে চ্যাপ্টার সেটা ক্লোজ করে ফেলেছেন। তিনি নিজেই বলেছেন আমাদের প্রথম অধ্যায় শেষ, দ্বিতীয় অধ্যায় শুরু, দ্বিতীয় অধ্যায় কি? নির্বাচন। প্রথম অধ্যায় শেষ মানে প্রথম অধ্যায় মানে সংস্কার, সংস্কার শেষ। অথচ আমি আপনি কোনো সংস্কার দেখি না, কোনো সংস্কার না, শেষ, এখন নির্বাচন। তো দর্শক, ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল ইসি এ কথা বলেছে। প্রধান উপদেষ্টার চিঠির প্রেক্ষিতে বা নির্দেশনার প্রেক্ষিতেই বলেছে। প্রধান উপদেষ্টা না বললে এটা ইসি বলতে পারত না। ইসি তো এমনি বিএনপি দালাল, যতই দালাল হোক, নির্বাচনের তফসিল কবে, নির্বাচন 12 তারিখ, এটাও ভিতরে ভিতরে ঠিক করে ফেলেছে, ফর্মাল ডিক্লারেশনটা বাকি আছে। এটা তারাও প্রধান উপদেষ্টার কনসার্ন ছাড়া বলতে সাহস পেত না। অতএব আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টা কথা দিয়েছিলেন যে সংস্কার করবেন, তারপরে নির্বাচন করবেন। সংস্কার হবেই, বাংলাদেশ 2.0 হবেই। আমরা যে সুযোগ পেয়েছি এই সুযোগ হাতছাড়া করা যাবে না। যে কোনো মূল্যে সংস্কার হবে। সারা পৃথিবী ইউনূসের পক্ষে দাঁড়িয়েছিল, সংস্কার হবে। আপনি সংস্কার করেন, কি লাগবে? সুপারিশমালা তৈরি করেছে, কিচ্ছু করেনি। কি করেছেন? ঠিক আছে, সংস্কার ওটা পরবর্তী পার্লামেন্টে এসে 2 বছরের মধ্যে করুক। আর আপাতত কিভাবে নির্বাচন হবে? হাসিনার স্টাইল হবে, হাসিনার ফিলোসফি, দর্শন, আইন টাইন যা করে দিয়েছে, যেমন নির্বাচন কমিশনই তো হাসিনার আইনের, অতএব ওই হাসিনার আইনে সবকিছু হবে, আগের হিসাব নিকাশ সব বাদ। এই হচ্ছে বর্তমান বাস্তবতা দর্শক। তো এই জায়গায় ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল, এটা হচ্ছে জাতির সাথে প্রতারণা। আমরা দ্বিতীয় অধ্যায় প্রবেশ
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে এখানে বিশেষ করে কথা হচ্ছে এবং দেশের মধ্যে যে একটা অস্থিতিশীল পরিবেশ, এগুলো নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এই মন্তব্যগুলো দেখে মানে এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।